তো হ্যালো গাইস, আপনারা কি CapCut নিয়ে চিন্তিত? আর চিন্তিত করা লাগবে না, আমি চলে এসেছি আপনাদের মাঝে রবিন। আমি আজকে আপনাদের এমন একটা টিপস দেখাবো যেই টিপস দিয়ে আপনারা ক্যাপকাটের সব ইফেক্ট পুরো থেকে সব ফ্রিভাবে চালাতে পারবেন। তো আর বেশি দেরি না করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর একটি লাইক দিন। আর বেশি কথা বলবো না, এখনই ভিডিও শুরু করে দেবো, চলুন।
তো সর্বপ্রথম আমরা যেই কাজটি করব, আমাদের ফোনের ডাটা বা ওয়াইফাই বন্ধ করে তারপর ক্যাপকাটটি ওপেন করব। ওখানে যে প্লাস আইকনটি দেখা যাচ্ছে ওখানে একটা ক্লিক করবো, অ্যালাউ করা লাগবে। যেটা মন চায় সেটাই একটা পিক দিয়ে ক্যাপকাটে চলে যাবেন। পাশের অংশটি কেটে দেবো। এখন আমরা এই ফেঁকে যাবো। দেখা যাচ্ছে এখানে সব পেজ, এখানে ডায়মন্ড লোগো দেখা যাচ্ছে, সেখানে আমরা ফ্রিতে চালাতে পারবো। তো আপনারা দেখতে থাকুন। দেখেন আমি একটা ডায়মন্ডের ই নিলাম, তাই এখানে আমি চাপ দিলাম, খুব ভালোভাবে নিচ্ছিল। পরে আর একটা নেব। আমরা যতটি ইফেক্ট শো করবো এখানে সবটি ডায়মন্ডের থাকবে। আর একটা নেব ডায়মন্ডের। এখন আপনাদের বিশ্বাস হবে না যে ডায়মন্ডের তো নিলে তো টাকা লাগবে, কিন্তু আমি যে টিপসটা দেখেছি সেটা কোনো টাকাই লাগবে না। আমি ভিডিওর লাস্টে বলে দেবো কী টিপস। এখন আমরা আরেকটা নেব। তো এখন আমরা ভিডিওটি ডাউনলোড করে নেব। দেখা যাচ্ছে ভিডিও ডাউনলোড হচ্ছে, কোনো আমি ডায়মন্ড ইফেক্ট ব্যবহার করছি, কোনো টাকা যাচ্ছে না। তো এখন আমি গ্যালারি থেকে আপনাদেরকে দেখাবো। দেখেন কি স্মুথলিভাবে ভিডিওটা হয়েছে। আমার কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন ক্যাপকাটের।